ছিলাম আপনি বলছেন যে আপনাকে গ্রামীণ ব্যাংকের একজন জানিয়েছিলেন যে ডক্টর ইউনুস ক্ষমতা পেলে ছাড়তে চান না এবং আপনার আশঙ্কা হচ্ছে যে তিনি থেকে যেতে পারেন তো আশঙ্কা কি এখন আছে নাকি আছে উনি থেকে যেতে পারেন উনি থেকে যেতে চাইতে পারেন থেকে যেতে পারেন বললে হবে না উনি চাইতে পারেন আর কারণ আমি দেখেছি ওনার কোনো ছাড়ার ইতিহাস নেই উনি কিছু ছাড়তে চান না উনি যখন কোনো একটা দায়িত্বে যান গুরুত্বপূর্ণ দায়িত্বে ছাড়তে চান আমি একটা এক্সাম্পল দিয়ে বলি শেখ হাসিনার সঙ্গে ওনার ঝামেলাটা কী নিয়ে শুরু হয়েছিল গ্রামীণ ব্যাংকের এমডি পদ নিয়ে তখন ওনার বয়স ছিল বছর গ্রামীণ ব্যাংকের বছর নাই। কোনো যুক্তি থাকার। আমি থাকবো না আমার শেষ হয়ে গেছে আরেকজন আসবে উনি ছাড়তে চান নাই এবং আমার আরেকটা কথা ওই সময় গ্রামীণ মেয়ের গ্রামীণ ব্যাংকের অন্য কোনো কর্মকর্তা কর্মচারী কি পঁয়ষট্টি বছর থেকে একাত্তর বছর পর্যন্ত থাকতে পারছে

স্টাইল এটা আমি ভালো মন্দ আলোচনা এখন যাচ্ছি না হয়তো এটা ওনার সাফল্য স্টাইল আমি বলেছি উনি ছাড় আমাকে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ আমারই যে বলা তা না আমাকে কিন্তু অনেক লোক তাদের সঙ্গে যারা কাজ করেছেন এমন লোকই আমাকে বলেছে এবং উনি আমাকে বলেছেন যে আপনি দেখবেন শেষ পর্যন্ত কোনো না কোনো ফর্মেটে উনি এই সরকারের সঙ্গে থেকে যাবেন মানে পরাজয় সরকার হ্যাঁ প্রফেসর কোনো না কোনো ফর্মেটে হয়তো প্রেসিডেন্ট হবেন হলে যে খারাপ হবে তা কিন্তু আমি বলি না ভালো হতে পারি এটা আমি তো মনে করি আমার জন্য খুব ভালো হবে কারণ যে ভূমিকাটা হিসেবে উনি খুব সারা দুনিয়াতে খুব ভালো করবেন আশঙ্কা করছেন না মানে বলছেন যে তিনি হয়তো কোনো না ভাবে থেকে যেতে নির্বাচনের যে দাবিটা উঠেছে এখন এখন বলছে কিন্তু যে ডক্টর সরকার পাঁচ বছর থাকুক আবার কেউ কেউ বলছেন উনি আজীবন থাকুক বলছে এটা নিয়ে কিন্তু আমি মনে করি না যে এটা ডক্টর ইউনিসি করাচ্ছে এটা আমি মনে করি না এটা আমাদের ক্যারেক্টারই এরকম আমরা যখন যখন কাউকে উঠাই বাছায় উঠাই ফেলাই যখন যখন